দুর্গাপূজাকে কেন্দ্র করে উপদেষ্টা আসিফ মাহমুদ, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এবং জামাত নেতা অ্যাডভোকেট শিশির মনির এই তিনজনকে নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বলা হচ্ছে তারা ভোটের স্বার্থে নিজেদের ধর্ম ভুলে গিয়ে তারা হিন্দু আনা কালচার অভ্যস্ত হয়ে গেছে। আমি দেখলাম উপদেষ্টা আসিফ মাহমুদকে উলুধ্বনি দিয়ে তাকে বরণ করে নিচ্ছে এবং সে এই জায়গাতে মুসলিম হিসেবে তার যে একটা প্রতিক্রিয়া দেখানোর উচিত ছিল, আপনি যেটা আমার সাথে করতেছেন এটা করতে পারেন না, কারণ এটি ইসলাম ধর্ম সমর্থন করে না। উলুধ্বনি দিয়ে তাকে কুলা দিয়ে বরণ করে নিচ্ছে, সে কোনো প্রতিবাদ করতেছে না। এইটা নিয়ে ব্যাপকভাবে মানুষের মধ্যে একটা সমালোচনা হচ্ছে। এবং আমি দেখলাম সালাউদ্দিন আহমেদ তিনি একটা মন্দিরে যাচ্ছেন, হাত উঁচু করে হিন্দু ভাইদের মতো প্রণাম দিচ্ছেন। এই জিনিসটাও ব্যাপকভাবে মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এবং অ্যাডভোকেট শিশির মনির তিনি বলছেন পূজা এবং রোজা এই দুইটাই মুদ্রার এপিট ওপিট। এই যে একজন মুসলিম নেতাদের মধ্য থেকে এই জাতীয় কিছু কথাবার্তা বের হচ্ছে এবং আচরণ দেখা যাচ্ছে, সত্যি বলতে এগুলো আমাদেরকে হতাশ করে। এর কারণটা কি? দেখেন, আপনি কখনো দেখছেন যে কোনো হিন্দু নেতা বা কোনো হিন্দু মানুষ আমাদের মসজিদের মধ্যে প্রবেশ করতে দেখছেন কখনো? দেখবেন না। অথচ আমি আফসোসের সাথে লক্ষ্য করলাম, আমি সব দলের কথাই বলি, স্পেসিফিক কোনো বিশেষ ব্যক্তিবর্গের কথা বলি না। আমি দেখলাম যে মন্দিরে যাচ্ছে, মন্দিরের যে মসজিদের মতো মনে করেন যে বাউন্ডারিটা মন্দিরের আছে, সেখানে মুসলিম হুজুর হোক, রাজনৈতিক নেতা হোক, সবাই ঢুকে যাচ্ছে এবং সেখানে গিয়ে সে আল্লাহর কথা বলছে। দেখেন, আমার মসজিদের মধ্যে ঢুকে কেউ যদি বলে যে দুর্গা দেবী এই বছর আমাকে অনেক বৃষ্টি দিয়েছেন, এই বছর অনেক ধান দিয়েছেন, এটা আমরা মুসলিম হিসাবে শুনতে ভালো লাগবে? মোটেই ভালো লাগবে না। অথচ আমি কিন্তু স্পষ্ট করে বলছি, যে যে দলেরই হোক, তিনি গিয়ে বলতেছেন এই বছর বৃষ্টি, এই বছর খাবার আল্লাহ তাআলা আমাদের দিচ্ছেন, এই আল্লাহ তাআলার সুষম বন্টন সবাই পাচ্ছেন। দেখেন, আপনি মন্দিরের মধ্যে ঢুকে কেন আপনাকে কথা বলতে হবে? আপনি এতটা এতটা ইসলামকে ভুলে গেলে কিভাবে হবে? যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার ধর্ম, কোরআন বলতেছে যে যার ধর্ম পালন করবে। হ্যাঁ, আপনারা রাজনৈতিক নেতা হিসাবে যেতে পারেন, সেখানে সুবিধা অসুবিধাগুলো শুনতে পারেন, তাই বলে একবারে মন্দিরের মধ্যে ঢুকে প্রণাম নিতে হবে, প্রণাম দিতে হবে, কুলা ঝালাই আপনাকে বরণ করতে হবে, এই জাতীয় অনইসলামিক কার্যক্রম এটা মোটেই কোনো মুসলিম নেতার মধ্যে থেকে আশা করা যায় না। এবং নবীজি বলছেন খবরদার, তোমরা মন্দিরের ওই এরিয়ার মধ্যে ঢুকো না। ওটাতে ঢুকলে কি হবে? যে কোনো সময় আল্লাহর পক্ষ থেকে গজব আসতে পারে। এখন আপনি হিন্দু ভাইদের অনুষ্ঠানে গেছেন, মন্দিরের বাহিরে যে জায়গা আছে ওখানে বসে আপনি আপনার দেখভাল নিচ্ছেন, কথা বলছেন, খবর নিচ্ছেন, এটা বেশ ভালো, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু মন্দিরের মধ্যে ঢুকে অনেক নেতারা দেখলাম প্রসাদ খাচ্ছেন, অনেক নায়ক নায়িকারা দেখলাম গায়ের মধ্যে সিঁদুর দিচ্ছেন, মুসলিম, নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে এই কাজগুলো কিভাবে মানুষের মধ্যে আসে? আজকে ভোটের কারণে যদি আপনারা নিজেদের ধর্ম বিসর্জন দেন, মনে রাখেন কত নেতা চলে গেল, এই যে বিগত সরকারের কত মন্ত্রী এমপি এবছর মারা যাচ্ছে, আপনারাও মরবেন, আমরা সবাই মরব, কিন্তু দিন শেষে আপনার এই কাজগুলোকে অ্যাক্টিভলি দেখা হবে, এই কাজগুলোকে আল্লাহ তাআলা মনিটরিং করবেন। সো যারা এই কাজগুলো করতেছেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালোবাসি। আমি বলবো এমন কোনো কাজ করবেন না যেটা ইসলাম এবং আপনার ধর্মকে বিতর্কিত করে। আপনি এমন কোনো আচরণ করবেন না যেটাতে গোটা উম্মার এটা প্রশ্নবিদ্ধ হয়। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ অর্জন করার তৌফিক দান করুন, সকলে আমিন।